আসসালামু আলাইকুম। Ordinary IT র পক্ষ থেকে আমি আতিকুর আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি তাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এক্সটেনশনের প্রয়োজন হয়। যেমন আমরা দেখা যাচ্ছে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে গিয়ে কোনো টেক্সট কপি করতে পারছি না, বা একটা ওয়েবসাইটে ঢুকেছি সেখানে অনেকগুলো বিজ্ঞাপন আসছে, সেই বিজ্ঞাপনগুলোর জন্য আমরা ওয়েবসাইটে কোনো ইনফরমেশন নিতে পারছি না। প্লাস হচ্ছে আমরা যখন কোনো একটা থিমের কালার করতে চাই তখন কালার কোড নেওয়ার জন্য আমাদেরকে গুগলে সার্চ করতে হয়। বাট এমন কিছু এক্সটেনশন আছে যে এক্সটেনশনগুলো ব্যবহার করলে আপনি জাস্ট এক ক্লিকে সেই কালার কোডগুলো বের করতে পারবেন। আবার আমরা যারা SEO নিয়ে কাজ করি তাদের এসইওর জন্য বিভিন্ন ধরনের এক্সটেনশনের প্রয়োজন পড়ে। তো আজকের ভিডিওতে আমরা মূলত এই ধরনের সমস্ত এক্সটেনশনগুলো নিয়ে আলোচনা করব এবং আজকে আমি যে এক্সটেনশনগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেগুলো একদম টোটালি ফ্রি হবে। এরকম মোট 10 থেকে 12টার মতো এক্সটেনশন নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখান থেকে আমার গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আসলাম। আসার পরে এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট Ordinary IT. তো এখান থেকে আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং যে কোর্স রয়েছে সেই কোর্সের সূচিপত্রের মধ্যে প্রবেশ করছি। আপনারা জানেন যে আমরা রাজশাহীতে অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করিয়ে থাকি। যে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে যদি আপনি এনরোল করেন তাহলে আপনার ইনকাম শুরু হবে শুধুমাত্র 3 মাসের মধ্যে। এবং রাজশাহীতে আমরাই প্রথম যারা আমাদের ফ্রিল্যান্সিং কোর্সের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে আয় ইনকাম করবেন তার সমস্ত প্রসেসগুলো আপনাদেরকে শিখিয়ে থাকি হাতে কলমে। তাই আপনিও যদি আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্সে ভর্তি হয়ে একজন সফল উদ্যোক্তা এবং প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেকে তৈরি করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ভর্তি সম্পর্কিত সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া রয়েছে, চাইলে আপনি দেখতে পারেন। তো আমি আমাদের এই কোর্সের সিলেবাসের মধ্যে আসার পরে একটু স্ক্রল করে নিচে নামছি। নামার পরে আমাদের যে প্র্যাকটিস ফাইলটা আছে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের এইখানে প্রবেশ করব। করার পরে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগে, আমি এটাকে স্কিপ করছি, পাসওয়ার্ডটা দিয়ে আমি এনরোল করে নিচ্ছি আর কি। হ্যাঁ, তো দেওয়ার পরে আমাদের সামনে এই বাটনটা আসবে। এখন প্রশ্ন হচ্ছে যারা এই ভিডিওটা ইউটিউবে দেখছেন বা ফেসবুক পেজ থেকে দেখছেন আর যারা আমাদের স্টুডেন্ট না, তারা আমি যে ফাইলটা আজকে ওপেন করছি এই ফাইলটা কীভাবে পাবেন? তো আমি ফাইলটাকে ওপেন করি তারপরে বলে দিচ্ছি। তো ডিজিটাল মার্কেটিং প্র্যাকটিস ফাইলে আসার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে 6 নম্বর চ্যাপ্টারের মধ্যে। 6 নম্বর চ্যাপ্টারে আসার পরে আমরা এখান থেকে সরি আমি ভুল করে 14 নম্বর চ্যাপ্টারে ঢুকে গেছি আর কি, হ্যাঁ মাফ করবেন। তো প্র্যাকটিস ফাইল থেকে আমি আবার ব্যাকে আসার পরে 6 নম্বর চ্যাপ্টারের মধ্যে ঢুকছি আর কি।
6 নম্বর চ্যাপ্টারে ঢোকার পরে এখানে ChromeExtension বলে একটা ডক্স ফাইল দেওয়া আছে, আপনারা দেখবেন। এটার উপরে যদি ডাবল ক্লিক করেন তাহলে নতুন ট্যাবের মধ্যে নিয়ে গিয়ে আপনাকে তো এই যে এরকম একটা ডক্স ফাইল ওপেন হবে, টুলসের নাম এবং সেই টুলসের অথেন্টিক যে ইউআরএল, সেই ইউআরএলটাও আমি কিন্তু এখানে আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন, নিয়ে জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন, তাহলেই দেখবেন আপনার সেই এক্সটেনশনটা চলে আসবে। এখন এই যে ডক্স ফাইলটা, এটা আপনারা যারা ফ্রিতে এই ভিডিওটা দেখছেন বা আমাদের স্টুডেন্ট না, তারা কীভাবে পাবেন? তো আপনাদের সুবিধার জন্য আমি এই ফাইলের একটা ডেমো লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এইগুলোকে চাইলে ইউজ করতে পারবেন আর কি। হ্যাঁ, তো প্রথমে আমাদের আজকে যে টুলবারটা আছে সেটা হচ্ছে সিম্পল অ্যালাউ কপি। তো আমি এই যে এই ক্রোম এক্সটেনশনটা অন করছি, করার পরে এই রকম অপশন আসছে, মানে আপনি যদি লিঙ্কটা ওপেন করেন আপনার সামনে এরকম আসবে। তো কোনো একটা সফটওয়্যার বা কোনো একটা এক্সটেনশনকে আপনার গুগল ক্রোম ব্রাউজারের সঙ্গে অ্যাড করার প্রসেসটুকু আগে দেখে নেন, তাহলে বাদবাকিগুলো আপনি নিজেই কী করতে পারবেন, অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট এখানে অ্যাড টু ক্রোম এই জায়গায় ক্লিক করলাম, করার পরে এখান থেকে অ্যাড এক্সটেনশন এই জায়গায় ক্লিক করছি। যখন আমি অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, তো এই যে কোনায়, মানে আপনার প্রোফাইলের ওপরে কোনায় একটা এক্সটেনশন বক্স থাকে, আপনি যদি এই বক্সের মধ্যে ক্লিক করেন তাহলে এখানে আপনার যতগুলো এক্সটেনশন আছে সবগুলো দেখা যাবে। তো আমরা এইমাত্র সিম্পল অ্যালাউ কপি এইটাকে ইনস্টল করলাম। তো এখন এটার পিন অপশনে ক্লিক করে এটাকে পিন করব। যদি পিন করি তাহলে এখান থেকে দেখেন এটা বের হয়ে এসেছে। এখন আদৌ এটার কাজ কি আমরা যদি এটা দেখতে চাই, তো আমি আমাদের Ordinary IT ওয়েবসাইটটাকে ওপেন করছি আর কি। ওপেন করার পরে আমি এখান থেকে আমাদের যে কোনো একটা কন্টেন্টকে ওপেন করছি, কথার কথা এই কন্টেন্টটাকে ওপেন করছি। এখন দেখেন এটা কিন্তু অফ আছে, যদি এটা অন থাকতো তাহলে একটা কালার আসতো। তো অফ থাকা অবস্থায় আমি যদি এখান থেকে কোনো কিছু কপি করার ট্রাই করি, কপি কিন্তু হচ্ছে না। আমি কিন্তু কপি করার ট্রাই করছি কিন্তু হচ্ছে না কিন্তু। হ্যাঁ, এখন আমি কি করব, জাস্ট এই লিঙ্কটার ওপরে একটা ক্লিক করব বা এই সফটওয়্যারটার ওপরে একটা ক্লিক করব। তো দেখেন কালারটা পরিবর্তন হয়েছে। এবার জাস্ট এখান থেকে আমি যদি এটাকে এইভাবে এমনি করে ধরে সিলেক্ট করার ট্রাই করি, এবার কিন্তু কপি হচ্ছে। তাহলে আশা করছি এই সিম্পল কপি অ্যালাউ এক্সটেনশনটার কাজ কি আপনি বুঝতে পেরেছেন। তো যাদের এই কপি অ্যালাউ এক্সটেনশনটা কাজ করবে না, তারা চাইলে অ্যালাউ রাইট ক্লিক বলে আরেকটা এক্সটেনশন আছে, দুটার কাজই সেম, মানে দুটাই কোনো কপি করার কাজে সাহায্য করে আর কি। হ্যাঁ, দুটার কাজই সেম। তো আমি একটা দেখালাম, আপনি চাইলে ওটাও ইউজ করতে পারেন, এটাও ইউজ করতে পারেন, দুটাই ভালো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা ইউজ করবেন। এরপরে তৃতীয় নম্বরে আমাদের যে এক্সটেনশনটা আছে সেটা হচ্ছে ইউআরএল শর্টেনার। অনেক সময় আমরা কোনো লিঙ্ক বা কোনো পোস্টের লিঙ্ক বা কোনো ভিডিও লিঙ্ক আমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে থাকি বা গ্রুপ ট্রুপে শেয়ার করি, তখন দেখা যাচ্ছে যে লিঙ্কটা কিন্তু অনেক বড় থাকে। খেয়াল করেন এখানে যে এক্সটেনশনের লিঙ্কটা আছে এই লিঙ্কটা কিন্তু অনেক, আপনি যদি চান এই লিঙ্কটাকে ছোট্ট করে ফেলবেন তাহলে আপনার এই ইউআরএল শর্টেনার এক্সটেনশনটার প্রয়োজন আছে। তো এটাকে অ্যাড করে নিলাম আমি এখান থেকে add to Chrome, add extension, তারপরে আবার এই এক্সটেনশন বক্সের মধ্যে ক্লিক করে আমি এটাকে পিন করে নিচ্ছি। তো এটা এখানে আসলো। এখন দেখেন মনে করেন যে আমি এই সিম্পল কপি অ্যালাউ বা কপি অ্যালাউ বা অ্যালাউ কপি এই লিঙ্কটা শর্ট করব, তাহলে জাস্ট এই ব্রাউজারে থাকা অবস্থায় আপনি যদি এই ইউআরএল শর্টেনারের লিঙ্কের ওপরে ক্লিক মারেন তাহলে দেখবেন এরা লিঙ্কটাকে কী করছে, শর্ট করে ফেলবে। তো খেয়াল করেন এই লিঙ্কটা এত বড় ছিল, এখন কাস্টমাইজ করে কি করলো, এইটা করলো। এখন যদি আমি এটা কপি করি, ওপর থেকে কপি করে নিলাম, দিয়ে নতুন একটা ট্যাব ওপেন করে যদি ছোট্ট লিঙ্কটাকে পেস্ট করে ইন্টার মারি তাহলে দেখবেন সেম একই কিন্তু সফটওয়্যার আসছে। তার মানে ইউআরএল শর্টেনারের কাজটা হচ্ছে আপনার এই বড় যে ইউআরএলটা থাকবে ইউআরএলটাকে জাস্ট এরা শর্ট করে ফেলবে আর কি। হ্যাঁ, তাহলে কিভাবে এই ইউআরএল শর্টেনার কাজ করে আশা করছি বোঝাতে পেরেছি। এরপরে আমাদের কাছে আরেকটা যে এক্সটেনশন আছে চতুর্থ নম্বরে, সেইটা হচ্ছে কালারজিলা এক্সটেনশন। তো কালারজিলা এক্সটেনশনের কাজ কি, আমরা এটাকে অ্যাড টু ক্রোম করলাম, করার পরে অ্যাড এক্সটেনশনে ক্লিক করলাম। অ্যাড এক্সটেনশনে ক্লিক করা হলে এটা আবার ওখানে অ্যাড হয়ে যাবে। সেম প্রসেসে আপনি এটাকে পিন করে নেবেন। দৈনন্দিন জীবনে যেগুলো আপনি বেশি ব্যবহার করেন সেগুলোকে সবসময় এখানে পিন করে রাখবেন, আর যেগুলো তেমন কোনো প্রয়োজন নাই বা ব্যবহার লাগে না, মাঝে মধ্যে ক্ষেত্র বিশেষে লাগে, সেগুলো পিন না করলেও হবে আপনার। তো মনে করেন এই যে আমি এই কালারজিলা এক্সটেনশনটাকে পিন করলাম, এখন আমি চাচ্ছি যে অর্ডিনারি আইটিতে যে সায়ান কালারটা দেওয়া আছে এই কালারের কোডটা কি এটা জানতে চাচ্ছি। জাস্ট আমি অর্ডিনারি আইটির হোম পেজে আসার পরে জাস্ট এই যে কালারজিলা যে এক্সটেনশনটা আছে এটার উপর একটা ক্লিক করব। করার পরে এখান থেকে দেখেন এই যে যোগ চিহ্ন যেখানে নিয়ে যাচ্ছি সেখানে কিন্তু কালারটা আসছে আর কি। হ্যাঁ, তো ওই কালারের উপরে যদি আমি একটা ক্লিক করি অথবা রেখে দিই, ক্লিক করি নাই কিন্তু রেখে দিচ্ছি, দেখেন ওপর দিয়ে একটা বার যাচ্ছে যেখানে হ্যাশট্যাগ দিয়ে একটা কালার কোড দেখাচ্ছে। এইটা হচ্ছে এই কালারের একটা কোড। আপনি যদি এটা এখান থেকে দেখে দেখে লিখে নেন তাও হবে, আবার যদি যোগের ওপরে ক্লিক মারেন তাহলে কিন্তু কালার কোডটা কী হয়ে যাবে, আপনার কপি হয়ে যাবে। অর্থাৎ আমরা এই কালারজিলা এক্সটেনশনকে ব্যবহার করে খুব সহজেই কোনো একটা থিমের কালারগুলোকে কী করতে পারি, কপি করতে পারবো আর কি। হ্যাঁ, এরপরে পঞ্চম নম্বরে আমাদের যেই এক্সটেনশনটা রয়েছে সেই এক্সটেনশনটা হচ্ছে অ্যাড ব্লক প্লাস। আমরা যখন কোনো একটা ওয়েবসাইটের মধ্যে ঢুকি যেগুলোতে গুগল অ্যাডসেন্সের বিজ্ঞাপন বা অ্যাডস্টার বিজ্ঞাপন দেওয়া থাকে, তো আমরা না চাইলেও কিন্তু আমাদের চোখের সামনে মাঝে মধ্যে কী আসে, অনেক বিজ্ঞাপন টিজ্ঞাপন চলে আসে আর কি। হ্যাঁ, যেমন এই যে এখানে একটা বিজ্ঞাপন আছে, তারপরে এই সাইডে একটা বিজ্ঞাপন আছে। যদি আপনি চান যে আপনার সামনে এই ধরনের কোনো বিজ্ঞাপন না আসুক তাহলে কি করবেন, তাহলে আমাদের এই পঞ্চম নম্বরে যে এক্সটেনশনটা আছে অ্যাড ব্লক প্লাস, আপনি জাস্ট এটাতে add to Chrome, add extension. তো এটা ডাউনলোড হতে একটু সময় লাগে, আপনার নেট কানেকশন যদি ভালো হয় তাহলে এটা খুব দ্রুত ডাউনলোড হবে আর কি। হ্যাঁ, তো আমরা এটা ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। অ্যাড ব্লকারটা ইউজ করলে আপনার সামনে আর কখনো কোনো বিজ্ঞাপন আসবে না আর কি। হ্যাঁ, আচ্ছা দেখেন আমাদের অ্যাড ব্লকার এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা কি করব, সেমভাবে এক্সটেনশনের উপরে ক্লিক করে এটাকে পিন করে নিচ্ছি। পিন করা হয়ে গেলে এবার যদি আমি অর্ডিনারি আইটির এই পেজটার মধ্যে বা পোস্টের মধ্যে এসে একটা রিফ্রেশ মারি, রিফ্রেশ মারার সাথে সাথে দেখেন বিজ্ঞাপনগুলো কী হলো, হাইড হয়ে গেছে আর কি। হ্যাঁ, আমার সামনে আর কোনো বিজ্ঞাপন আসবে না। তাহলে অ্যাড ব্লকার ব্যবহার করে কিভাবে আপনি আপনার ওয়েবসাইট বা যে কোনো ওয়েবসাইটে যখন ভিজিট করেন সেই ওয়েবসাইটগুলোর মধ্যে থেকে অ্যাডগুলোকে রিমুভ করবেন বা অফ রাখবেন আপনার সামনে, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমরা যেই এক্সটেনশনটা দেখব, খুব গুরুত্বপূর্ণ একটা এক্সটেনশন। আমরা এখন বর্তমানে যারা VO3 দিয়ে গুগলের VO3 ব্যবহার করে ভিডিও টিডিও বানাচ্ছি, বা মাঝে মধ্যে আমাদের বাংলাদেশ থেকে অনেক ধরনের ওয়েবসাইটকে ব্যান করা থাকে যেগুলোতে আমরা ঢুকতে পারি না, সেসব ওয়েবসাইটে ঢোকার জন্য আমাদের VPN এর প্রয়োজন পড়ে। তো ফ্রিতে সবচেয়ে ভালো VPN কোনটা, এটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন বা আমাদের চ্যানেলে কমেন্ট করছেন বা পেজে কমেন্ট করছেন। তো সবচেয়ে ভালো এবং সেরা ফ্রির মধ্যে যে VPNটা হবে সেটা হচ্ছে ব্রাউসেক VPN। তো এটা আপনি চাইলে আপনার ক্রোমের সঙ্গে কি করে রাখতে পারেন, অ্যাড করে রাখতে পারেন। যখন প্রয়োজন পড়বে তখন আপনি এটা থেকে বিভিন্ন দেশের সার্ভারে কি করতে পারেন, সুইচ করে নিতে পারেন আর কি। হ্যাঁ, এটার লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশনে যে ডক্স ফাইলটা আছে সেটার মধ্যে দিয়ে দেওয়া আছে। তো ব্রাউসেক VPN থেকে শুরু, এখানে আসার পরে অ্যাড টু ক্রোম, তারপরে অ্যাড এক্সটেনশন, এখানে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। দেন আপনি এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে এটাকে কি করবেন, পিন করে নেবেন আর কি। হ্যাঁ, পিন করে নিলে আপনার এই যে এটা এখানে চলে আসবে। এখন আপনি যদি এটাকে কানেক্ট করতে চান, জাস্ট এটার উপর একটা সিম্পল ক্লিক করবেন, অ্যাকসেপ্ট, স্টার্ট VPN। এখন এই যে এখান থেকে আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন। এখন নেদারল্যান্ডসের সার্ভার দেখাচ্ছে, আপনি যেই দেশে সার্ভার নিতে চাচ্ছেন সেই দেশের সার্ভারটা এখান থেকে চুজ করে দিবেন। মনে করেন আপনি USA server নিতে চাচ্ছেন, তো USA choose করে দিবেন, সাথে সাথে সার্ভারটা কিন্তু USA চলে যাবে। মানে এখন আমার পিসি যেই সার্ভারে আছে সেটা USA server আর কি। হ্যাঁ, তো আমি এটাকে আপাতত অফ করছি, আমার এখন প্রয়োজন নাই, যখন প্রয়োজন পড়বে আমি এটাকে অ্যাড করে নেব। এরপরে আমাদের যেই সফটওয়্যারটা বা এক্সটেনশনটা রয়েছে সেটা হচ্ছে SEO Meta in one click. এটার কাজ কি, আমি একটু এটাকে অ্যাড করে নিই, তাহলে এটা বোঝাতে সুবিধা হবে। আমরা যারা SEO নিয়ে কাজ করি তাদের জন্য এই টুলবারটা খুব ইম্পর্ট্যান্ট। তো আমি অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম, এবার অ্যাড এক্সটেনশনে ক্লিক করছি। তো এখান থেকে আসার পরে সেমভাবে এটাকে কি করবেন, আপনি পিন করে নেবেন। পিন করে নিলাম। তো আমি আমাদের এই কন্টেন্টটার মধ্যে আমি এক ক্লিকে জানতে চাচ্ছি যে এই কন্টেন্টের টাইটেলটা কি, এখানকার মেটা ডেসক্রিপশনটা কি, এই কন্টেন্টের মধ্যে কয়টা ইমেজ ব্যবহার করা হয়েছে, এটার URL কি, বা এখানে হেডিং কয়টা আছে, সাব হেডিং কয়টা আছে, মনে করেন এই বিস্তারিত বিষয় আশয়গুলো আমি জানতে চাচ্ছি। তাহলে এটা এক ক্লিকে কীভাবে করব? তো এই যে SEO Meta in one click যে এক্সটেনশনটা আছে, আপনি যদি এটার উপর একটা ক্লিক করেন সিম্পলি, তাহলে দেখেন এইরকম একটা বক্স বের হয়ে আসবে এবং এখানে বলে দিচ্ছে যে টাইটেল কোনটা, ডেসক্রিপশন কোনটা, URL কোনটা, ঠিক আছে, তারপরে robots.tag আছে কি না, তারপরে এখানে বলে দিচ্ছে যে হেডার্সে যদি চলে যাই আমি, তাহলে এখানে বলে দিবে যে H1 tag কোনটা, H2 কোনগুলো দিয়েছে, অর্থাৎ হেডিং কোনগুলো দিয়েছে, বা H3 অর্থাৎ সাব হেডিং কোনগুলো দিয়েছে, হ্যাঁ কয়টা আছে। তারপরে ইমেজের মধ্যে গেলে বলে দিচ্ছে যে ইমেজ কয়টা আছে, অল্টার টেক্সট দিয়েছে কি দেয় নাই, লিঙ্কের মধ্যে কয়টা ইন্টারনাল লিঙ্ক করেছে, কয়টা এক্সটার্নাল লিঙ্ক করেছে, হ্যাঁ সোশ্যাল টুলস, ভাবতে অনেক কিছু। যদিও বা এগুলো আমরা কোর্সের মধ্যে আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝাই, যারা আমাদের কোর্সের স্টুডেন্ট বা আমাদের কাছে যারা ভর্তি হবেন, আমরা কিন্তু এই টুলবারগুলো সম্পর্কে আরও বিস্তারিত ইনডেপথ বিস্তার বিশ্লেষণ মানে আমাদের এই কোর্সের মধ্যে করে থাকি। তো এই টুলগুলা অনেক ইম্পর্টেন্ট, মানে আমরা যারা বিভিন্ন সময় টাকা পয়সার অভাবে হচ্ছে প্রিমিয়াম টুলগুলো পারচেস করতে পারি না, তাদের জন্য ফ্রি টুলগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট আর কি। হ্যাঁ, তো এই টুলগুলো ব্যবহার করে আপনার SEO কাজকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো আশা করছি SEO Meta in one click এই টুলটার কাজ কি আপনি এটা বুঝতে পেরেছেন এখান থেকে। তো আশা করছি যে ডিটেল SEO এক্সটেনশন এবং SEO Meta in one click এই দুটো এক্সটেনশনের কাজ কি আপনি এই কনসেপ্টগুলো থেকে ক্লিয়ার হতে পেরেছেন। এবার আরেকটা গুরুত্বপূর্ণ এক্সটেনশন নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু কিওয়ার্ড রিসার্চ করি যখন আমরা কন্টেন্ট লিখি, সেটা ইউটিউবের জন্য হোক বা গুগলের জন্য হোক, যেই ধরনের কন্টেন্টই লিখি না কেন আমাদেরকে কিন্তু কিওয়ার্ড রিসার্চ করতে হয়। তো কিওয়ার্ড রিসার্চ করতে গেলে আমাদের সেই কিওয়ার্ডের সার্চ ভলিউম কেমন, সেটার এইচডি কেমন, সেটার হচ্ছে পিডি কেমন, বা ডোমেন অথরিটিটা কি ওয়েবসাইটের, এই ছোটোখাটো ম্যাট্রিক্সগুলো আমাদেরকে জানার প্রয়োজন পড়ে। তো আমরা যখন বড় বড় সফটওয়্যারের কাছে যাই তখন দেখা যাচ্ছে সেগুলো পেইড। তো ফ্রিতে আমরা এগুলো কীভাবে মানে কালেক্ট করব, এটার জন্য একটা এক্সটেনশন, সেটা হচ্ছে Ubersuggest SEO keyword discovery নামের একটা এক্সটেনশন আছে। আপনি যদি এটাকে ক্রোমের সঙ্গে অ্যাড করেন, তো আমি আগে একটা কিওয়ার্ড লিখে দেখাই যে এটার কোনো ডাটা আমি এখন পাচ্ছি কিনা। তো আমি যখন দিনে 500 টাকা ইনকাম অ্যাপস 2024 এটা লিখে সার্চ দিচ্ছি, তো আমার কাছে দেখেন কোথাও কোনো ডাটা কিন্তু শো করছে না। এবার আমি যদি এখান থেকে এসে উবার সাজেস্টটাকে অ্যাড করি আমার ক্রোমের সঙ্গে, অ্যাড এক্সটেনশন, তো এটা অ্যাড করার পরে আমি যদি এখান থেকে এটাকে পিন করে নিই, হ্যাঁ, উবার সাজেস্টটাকে আমি এখান থেকে পিন করে নিলাম। এবার এই ব্রাউজারটার মধ্যে এসে আমি যদি একটা রিফ্রেশ মারি তাহলে দেখবেন অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি যখন একটু নিচে আসবো তখন এই যে এই বক্সটা আসবে আমার সামনে, এবং এখানে বলে দিচ্ছে যে দিনে 500 টাকা ইনকাম অ্যাপস 2024 এই বিষয়টা নিয়ে প্রত্যেক মাসে প্রায় 5400-র মতো মানুষ সার্চ দেয়। এটা সিপিসি হচ্ছে 13.46, এসডি হচ্ছে 12, পিডি হচ্ছে 28। এবং এই যে স্টিয়ারিংয়ের মতো অপশনটা দেখা যাচ্ছে, এই স্টিয়ারিংয়ের অপশনটাকে বলছি ডোমেন অথরিটি আর কি। তো দেখেন আমরা জাস্ট একটা এক্সটেনশন অ্যাড করার জন্য এতগুলা ডাটা পেয়ে যাচ্ছি, যেগুলো ডাটা আমাদেরকে একটা ওয়েবসাইটের মধ্যে গিয়ে বের করতে অনেক সময় লাগতো। তার মানে এক্সটেনশনগুলো আমাদের কাজগুলোকে কত ইজি করে দিয়েছে আর কি। হ্যাঁ, তো আশা করছি যে কিভাবে মার্কেটিং কাজের জন্য বা দৈনন্দিন জীবনে অ্যাজ ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি এই এক্সটেনশনগুলোকে কিভাবে ব্যবহার করবেন বা কোন কোন কাজে কোন পারপাজে কোনটার ব্যবহার হবে, এই ভিডিওটা থেকে আপনি খুব ভালোভাবে সেটা বুঝতে পেরেছেন। আর বাকি যে এক্সটেনশনগুলো থাকলো সেমভাবে আপনাকে অ্যাড করতে হবে, এই জন্য আমি বললাম না, অ্যাড করার পরে ওখানে লিখে দেওয়া আছে নিচে, যদি আপনি মানে ডেসক্রিপশনগুলো পড়েন, কোন এক্সটেনশনের কাজ কি, এগুলো ওখানে বলে দেওয়া আছে। তো এই শিটটা আমি আপনাদের সঙ্গে এই ডিসক্রিপশনে শেয়ার করে দিব। আর আপনারা যারা আমাদের পেইড স্টুডেন্ট আছেন বা আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের স্টুডেন্ট, তারা তো এটা পেয়েই যাচ্ছেন প্র্যাকটিস ফাইলের মধ্যে। আর নতুনরা যারা আছেন, যারা চাচ্ছেন ঘরে বসে সময় নষ্ট না করতে, ভিডিও স্ক্রল করে দিনগুলোকে না পার করতে এবং একটা ভালো এবং প্রফেশনাল মানের কাজ শিখে অল্প সময়ের মধ্যে আয় ইনকাম করতে, তাদের জন্য বেস্ট হচ্ছে Ordinary IT digital marketing course. তাহলে Ordinary IT digital marketing কোর্সের মধ্যে কিভাবে এনরোল করবেন এবং কিভাবে নিজেকে একজন নেক্সট লেভেলের ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করবেন তার বিস্তারিত জানতে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা হবে অন্য আরেকটা কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।